আমার ভিতরেও এখানে উপস্থিত মূল্যবান কথা শুনেছি এবং
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বাম আমলের দাপুটে নেতা কমরেড সুভাষ চক্রবর্তীর 16তম এবং কাঁচরাপাড়ার প্রয়াত জননেতা বাবলু রক্ষিতের 20তম প্রয়াণ দিবসকে স্মরণ করে মানুষের পাশে থাকার বার্তাকে সামনে রেখে কাঁচরাপাড়া প্রবাহের উদ্যোগে আজ আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির।
প্রয়াত জননেতা সুভাষ চক্রবর্তীর 16তম প্রয়াণ দিবস উপলক্ষে এবং প্রয়াত জননেতা বাবলু রক্ষিতের 20তম প্রয়াণ বার্ষিকীকে সামনে রেখে আজকে যে গতকালের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং আজকের রক্তদান শিবির।
250 জনেরও বেশি মানুষ এই শিবিরে রক্তদান করেন। এখানে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক বিমান বসু সহ কল্যাণীর প্রাক্তন পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শান্তনু ঝা ও অন্যান্য নেতৃবৃন্দ। এই বিষয়ে বিমান বসু কি জানালেন দেখুন।
ব্যাপার হচ্ছে, সুভাষ চক্রবর্তী তার প্রয়াণ হয়েছে 16 বছর আগে, আর বাবলু রক্ষিতের আজকের দিনে 20 বছর আগে প্রয়াণ হয়েছে। এরা উভয়ে মানুষের জন্য কাজ করতেন। তারা মনে করতেন মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এবং সেটা শুধু কথার কথা না, বাস্তবে তাকে রূপায়িত করতেন। সেই আদর্শকেই স্মরণে রেখে জনগণের স্বার্থে স্বাস্থ্য পরীক্ষা, গরিব মানুষের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবির প্রবাহের পক্ষ থেকে আয়োজন করেছে। প্রবাহের এই উদ্যোগ অভিনন্দনযোগ্য, সমর্থন করি, তাই এসছি তাদের অভিনন্দন জানাতে।
বিমানদা, গতকাল অখিলগিরি একজন মহিলা আধিকারিককে যে মন্তব্য করেছে, সে মন্তব্য প্রসঙ্গে কি বলবেন? অখিলগিরি মন্তব্য।
ওটা মন্ত্রীর মন্তব্য, মন্ত্রীর মতো মন্তব্য না। মন্ত্রিসভার সভ্য হিসাবে একজন ওই ধরনের কথা, তার দপ্তর না হলেও তিনি কারা দপ্তরের, যদিও জেলের মধ্যেও গাছ আছে, আর বন দপ্তরের অফিসারকে যে ভাষায় কথা বলেছে টেলিভিশনের দৌলতে আমি শুনেছি, এটা তিনি মন্ত্রী কেন, তিনি এমএলএ হওয়ার যোগ্য না, তিনি কাউন্সিলর হওয়ার যোগ্য না, জনপ্রতিনিধি হওয়ার যোগ্য না। যে ভাষা একজন মহিলা অফিসার সম্পর্কে বলেছেন, বেয়াদব এবং জানোয়ার, এই দুটো শব্দ ব্যবহার করেছেন, বেয়াদব এবং জানোয়ার। এই ভদ্রলোক আর যাই হোক, তিনি মানুষের মতো দেখতে কিন্তু মানুষ না। এটা কি করা যাবে? তাদের যারা পরিচালনা করেন তারা যদি এগুলো সমর্থন করেন তাহলে অ্যাকশন নেবে কেন?
বাংলা ভাগের একটা বিতর্ক চলছে, কেন্দ্র রাজ্য, একজন বলছে
বাংলা ভাগের কোনো ব্যাপার কিচ্ছু হবে না, এসব বাজে কথা। 1905 সাল থেকে বাংলা ভাগের চেষ্টা হয়েছে। লর্ড কার্জনের মতো একজন প্রভাবশালী ইংরেজ সাম্রাজ্যবাদের যিনি প্রতিনিধি এখানে ছিলেন, তিনি পারেননি, আর বাকিরা তো কোন ছাড়।
এই নিয়ে আপনাদের কোনো আন্দোলন কর্মসূচি কিছু চিন্তা ভাবনা আছে?
বাংলা ভাগের কোনো প্রশ্নই আসে না, বাংলা ভাগের প্রশ্ন আসে না।
আমার থেকে কে জানে।
এটা আমার নিজের দেখা, বাংলাকে এক করে দিতে, বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গকে এক করার চেষ্টা হয়েছিল 1956 সালে, তখন আমি দেখেছি সেটা এবং আমি নিজেও উপস্থিত ছিলাম। প্রথম যে মিটিং হয়ে বঙ্গবিহার সংযুক্তি বিরোধী কমিটি গড়ে উঠল ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে, সেখানে আমি উপস্থিত ছিলাম। এবং তারপর যে আন্দোলন হয়েছে, মোহিত মৈত্র তিনি সভাপতি ছিলেন, যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে বাংলা বিহারকে আর এক করা যায়নি। তখনই উপনির্বাচন হয়েছিল। তখন তিনটে আসন ছিল কলকাতাতে, উত্তর, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম এবং দক্ষিণ। সেই উত্তর পশ্চিমের যে লোকসভার আসনে উপনির্বাচন হলো, সেখানে মোহিত মৈত্র প্রার্থী ছিলেন। মোহিত মৈত্র জয়লাভ করলেন, করার মধ্য দিয়ে এবং তারপরে দাঁড়িয়ে বিধান রায়কে বলতে হয়েছে মানুষ প্রত্যাখ্যান করেছে, ফলে আর আমি এটা একীকরণের প্রস্তাব থেকে আমি প্রত্যাহার করে নিচ্ছি। ফলে এটা ডক্টর বিধানচন্দ্র রায়কে বলতে হয়েছে। এখানে এসব করতে গেলে এরকম অনেকের নাক মানে কাটা যাবে, কান কাটা যাবে।
মালদা মুর্শিদাবাদের জনবিন্যাস ঘটছে, এর কারণ নাকি মুসলিমদের অধিক সংখ্যক বাচ্চা, বলছেন তৃণমূল বিধায়ক।
এটা বাজে কথা, সব বাজে কথা। এসব বাজে কথা যারা বলে, যাদের কাজ নাই, ওই যে বাংলায় একটা কথা আছে না, কাজ নাই তো খই বাজ, ওই কাজ নাই তো তারা এইসব বলে বেড়াচ্ছে।
বাজেট প্রসঙ্গে কি বলবেন? বাজেট
যেখানে
হকাররা যে কোনো জায়গায় বসে যাবে এটা যেরকম ঠিক নয়, হকারদের পুনর্বাসন না দিয়ে আবার হকারদের উচ্ছেদ করাও ঠিক নয়।
কিন্তু এই ইলেকশনে দেখা যাচ্ছে মানুষ ভোট বাক্সে নেই,
না, সেটা মানে অন্তত তদন্ত করে বার করতে হবে কি হচ্ছে, সেটা না বার করা পর্যন্ত বলা মুশকিল।
সপ্তমবার বাজেট পেশ করলো, কিন্তু বাংলাকে কোনোভাবেই অর্থ বরাদ্দ হলো না, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি একটু আগে একটা কথা বললাম, স্বাস্থ্য এবং শিক্ষায় বাজেট কাট হয়েছে, তো নতুন প্রজন্ম শিক্ষার সুযোগ পাবে কি করে? যার কড়ি আছে সে পাবে, কারণ বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে শিক্ষা, স্বাস্থ্য বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে। গরিব মানুষ মরবে, গরিব মানুষ মরলে কি মাথা ব্যথা, কার এত মাথা ব্যথা গরিব মানুষ মরলে? হ্যাঁ,
নতুন সংসদ ভবন নিয়ে জল পড়ছে।
ত্রুটি হয়েছে, এই ত্রুটি হওয়া উচিত ছিল না। একটা নতুন সংসদ ভবন হলো, ওসব তো চেক করে দেখা উচিত ছিল। ওপরে যেটা আলোর জন্য রেখেছে ওখান থেকে জল পড়ছে না, দেখা উচিত ছিল। এটা অপদার্থতা, আর কিচ্ছু না।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সত্যদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 Ghonta Live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair spa থেকে শুরু করে মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ, নারীর সাজের সমস্ত পরিষেবা দিতে কাঁচরাপাড়ায় হাজির বিউটি লর্ড পার্লার, আধুনিক নারীর সাজঘর।